আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and pharma and Relumins Laser Aesthetic থেকে। তো আজকে আমি আপনাদের জন্য একটি সাপ্লিমেন্ট নিয়ে এসেছি, যেটি হচ্ছে Relumins Advance Nutrition Resveratrol R three. So এটা হচ্ছে এমন একটি সাপ্লিমেন্ট যেটি আপনাদেরকে একটা ইয়াঙ্গার লুক দিবে, যারা হচ্ছে বয়স বেড়ে গেছে বা আপনাদের স্কিনটা অনেক বেশি রিঙ্কেলস, ফাইন লাইন্স পড়ে গেছে, ইয়াঙ্গার একটা লুক চাচ্ছেন বা হচ্ছে আপনারা অ্যান্টি এজিং প্রসেসটাকে স্লো করতে চাচ্ছেন, তারা এটা নিতে পারেন। এখানে লেখা আছে যে reverse skin damage caused by sun stress and natural aging. So sun ট্যানের মাধ্যমে বা পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের মাধ্যমে কিন্তু আমাদের স্কিনে একটা বয়সের ছাপ পড়ে যায়। সো এটা আপনার বয়সের ছাপটাকে দূর করবে, আপনাকে আরো বেশি ইয়াঙ্গার অ্যান্ড গ্লোয়িং স্কিন দিবে। তো এই প্রবলেমগুলো যাদের আছে তারা এটি নিতে পারবেন। এখানে আপনাদের গ্রেপ সিড এক্সট্রাক্ট দেওয়া আছে, then red wine grape extract দেওয়া আছে, যেটা আপনাকে ইয়াঙ্গার লুক পেতে অনেক বেশি হেল্প করবে। তো আপনারা আমাদের প্রোডাক্টটি অনলাইন অফলাইন দুইভাবেই পারচেস করতে পারেন। এছাড়া আপনারা যারা হোলসেলে প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারাও এই প্রোডাক্টটি হোলসেলে নিতে পারবেন। ঢাকাতে আমাদের তিনটি ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি, নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ আছে খুলশিতে। সো আপনারা সবাই অবশ্যই পারচেস করবেন। ধন্যবাদ।